আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সমস্ত রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়েরা ও বোনেরা এবং কি দেশবাসী, দেশের নেতৃবৃন্দগণ বর্তমানে এবং ডক্টর ইউনূস এবং সমস্ত দলীয় যত আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম যত দল আছে সবগুলোকে অনুসরণ করে বলতেছি, আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা যুদ্ধ করছি দেশের জন্য। আমরা আমরা দেশের জন্য, আমরা যদি কোনো ভালো থাকতে না পারি তাহলে আপনাদেরকে এসব নেতা নেতাদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই। আমরা যদি রেমিটেন্স যোদ্ধারা যদি ভালো না থাকতে পারে, বিদেশে থাকতে না ভালো না থাকতে পারে, দেশে যদি ভালো না থাকতে পারি, আমাদের টাকা ব্যাংকে রাখি আমরা যদি ইউজ করতে না পারি, ব্যবহার না করতে পারি, আমরা যদি টাকা না পাই ব্যাংকের টাকা, দেশে যদি কষ্ট করতে হয়, কষ্ট করে খাইতে হয়, আমরা অভাবে যদি কাট অভাবে দিন কাটাতে হয়, তাহলে আমাদের টাকা আমরা টাকা দেশে আমরা বিদেশ থেকে দেশে টাকা হারাবার কোনো প্রয়োজন হয় না। আমরা দেশের জন্য যুদ্ধ করবো, আমাদের টাকা ব্যাংকে হইতে হবে, ব্যাংকে যাই আমরা টাকা পারবো না, টাকা পাবো না, পিটাপিটি করবো, যুদ্ধ করবার পরেও টাকা পাবো না, লড়াই করবো, ঝগড়া করবো, তো আমরা আপনাদের প্রয়োজন কিতা? আপনারা এসব রাজনীতিকে দরকারটা কিতা? আমাদের শ্রমিকের চিন্তা যদি না করেন দেশবাসীরা, নেতারা যদি না যদি আমাদের চিন্তা না করেন, আমরা টাকা দিয়ে আপনার দেশ চালাইতেছেন, আপনারা রাজনীতি করতেছেন, আমাদের টাকা দিয়া আপনার রোড করতেছেন, ব্রিজ করতেছেন, দেশ উন্নতি করতেছেন, সব কিছু করতেছেন। আমাদের এই যে শ্রমিক, দেশের শ্রমিক, বিদেশের রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়া ডেলি আড়াইশো তিনশো কোটি টাকা ডেলি আসে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা ডেলি আসে আমাদের প্রবাসীদের টাকা। আমরা ব্যাংকে টাকা রাখছি, আমরা কেন আমরা দেশে টাকা ফাড়া কিছু টাকা আমরা ব্যাংকে রাখি যেন এই টাকাটা আমরা দেশে আসি খরচ করতে পারি, কোনো কাজে লাগাইতে পারি। তো আমরা যদি খরচ করতে না পারি, টাকা কাজে লাগাইতে না পারি, আমাদের লাভ কি? আপনাদের জন্য দেশের জন্য যুদ্ধ করবো, ছেলে হালায় মেয়ে হালায় বউ বাচ্চা বউ মা বাপ ছেলে মেয়ে বউ বাচ্চা ফালাই আর আমরা চোদ্দো পনেরো হাজার কিলোমিটার দূরে থাকবো, আমাদের কোনো কোনো কি গ্যারান্টি নাই, অত খাইতেছি না না খাইতেছি, কত কষ্ট করতেছি দেশের জন্য, অথচ আমরা দেশে হাই আসি আর আমাদের যেটা ব্যাংকে টাকা রাখবো ছেলে মেয়ের জন্য আমরা টাকা ফাটাই, দেশে থাক বিদেশে থাকি আমরা যেটা খরচের টাকা ছেলে ফ্যামিলির জন্য আত্মীয় স্বজন ফাটাই, আমরা কিছু টাকা ব্যাংকে রাখি, ও টাকাটা যেন আমরা দেশে আলে যেন খরচ করতে পারি, কিছু টাকা বাঁচায় রাখি, এই টাকাটা যেন আমরা খরচ করতে পারে। তো আমাদের টাকা ব্যাংকের লাখ লাখ টাকা আমাদের পরে থাকবো, আমরা টাকাগুলো উড়াতে পারবো না, আমরা কাজে লাগাইতে পারবো না, খরচ করতে পারবো না। তো আপনাদের মতো নেতাদের প্রয়োজন নাই। আর জমাত বলি, জমাতের আমির বলি, আওয়ামী লীগের বলি, বিএনপির বলি, যত ডাক্তার ইউনূস তোদেরকে বলে, সবাইকে বলে, তোদের মতো নেতা আমাদের প্রয়োজন নাই, তোদের মতো জালিম নেতার আমাদের প্রয়োজন না, আমাদের খোঁজ রাখবি না, আমাদের কর্মীদের খোঁজ রাখবি না, তোদের মতো নেতার আমাদের প্রয়োজন নাই। আমরা তোদের মতো নেতাদেরকে থুথু মারি, স্যাপ মারি তোদের মুখের ভিতরে, বুঝতে পারছিস? আমরা আমি অনেকবার ভিডিও করছি, অনেকবার ভিডিওগুলো পাইছ, তোরা দেখছ, তোদের মতন আলেমদেরও প্রয়োজন নাই। তোরা বড় বড় কথা কস, এই তোদের মতন ওয়াজ মাহফিল এবং তোদের মতো আলেমদের আমাদের টাকা চলে। এই বাংলাদেশ আমাদের মতো শ্রমিকদের টাকা চলে, শুনস? আমরা নামাজ পড়ি, লাল টুপি রাখছি, দাঁড়িয়ে রাখছি, আমরা এটা হুজুর হয়ে যাই নাই, এটা কথা মনে রাখিস। আমরা দিনের রাস্তা হকের পথে মেহনত করে বসে কামাই করি, রক্ত জড়াই, চোখের পানি বয়ে যায়, অথচ আমরা টাকা পাই না। তোমাদের মতন আলেমদের যারা অন্যায় প্রতিবাদ করতো না, তোমরা ভিডিও দেখো, অন্যায় যখন কথা কমু তখন তোমাদের হকের কথা কমু, তখন তোমাদের কমেন্ট কমেন্ট হয় না, শেয়ার হয় না, হ্যাঁ, তখন তোমাদের দেখার সময় থাকে না। যখন কিছু একটা কথা নিয়ে, যখন সোর্স সারটা নিয়ে, বাটপার নিয়ে, আওয়ামী লীগের বাটপার নিয়ে, বিএনপির বাটপারে নিয়ে, যে কোনো দলের বা জামাতের জামাত নিয়ে কয়, যে কোনো দলের লোক কয়, যে কোনো পাবলিক নিয়ে, সোর বাটপার নিয়ে যখন করে শুরু করি, দেশের নিয়ে, সমাজ নিয়ে, তখন তোকে খুঁজলি বাইরে হয়, পিছিয়ে দিয়ে খুঁজলি হয়, গ্রামের ভিতরে সমাজের ভিতরে খুঁজলি শুরু হয় তোমাদের। হ্যাঁ, আমাদের দিনে আমরা তো আমাদের বিপদে এগুলো আজ কয়েকদিন ধরে আমি ভিডিও করতেছি, ব্যাংকের বলছি, আমি লিখছি ফেসবুকে, কোনো কোনো ব্যাপার ব্যাপারে করলি না, কোনো নেতার কাছে তো খোঁজ খবর আইলাম না, হ্যাঁ, কোনো নেতার কাছে খোঁজ খবর পাইলাম, আমরা তো টাকাটা কীভাবে, আমরা কীভাবে টাকাটা, আমরা কীভাবে আমরা কীভাবে চলবো? আমি তোমাদের সবার কাছে বলতেছি, আমাদের টাকা ব্যাংকের থেকে কীভাবে নিল, নইলে হামলা জীবন ব্যাংক বেলেতে যায়, পুলিশ ক পুলিশ ক আর্মি ক, কার মাল গাইতে না, ফিডি মারি গেলাম ব্যাংকে যামু, ব্যাংক ব্যালেন্স অফিসে সব ফিডি মারি গেলাম। আরও এক সেদিন হামলা দিয়ে আরও কয়েকবার হামলা দিচ্ছি ব্যাংকে, পুলিশের কাছে গেছি, পুলিশকে আমরা জানি না, পুলিশের অফিসার ডি চৌদ্দগ্রাম ডিসি এবং কি অফিসের দারোয়া সবাই বলতেছে আমরা জানি না, আমরা ব্যাংকে যান ফিডি লইয়ে নেন, মারি লইয়ে নেন, এটা আমরা ব্যক্তি ব্যাপার। ন্যাশনাল ব্যাংকে দুর্নীতি করতেছে, ন্যাশনাল ব্যাংকের দুর্নীতি করি মানুষের টাকা, কত মানুষ ফাঁসি দিয়া, কত মহিলা ফাঁসি দিয়ে মরে যেতে লাগিল ব্যাংকের ভিতরে, কত মহিলারে স্বামী তালাক দিয়ে দিছে। হ্যাঁ, আপনারা এগুলো কোথায় থাকেন? হ্যাঁ, কোথায় এগুলো খোঁজখবর রাখেন না? আমাদের শ্রমিকের দেশবাসী যারা দেশ, যাদের দ্বারা দেশ চলবো, যাদের দ্বারা দেশ ঠিক থাকবো, দেশের দ্বারা যাদের দ্বারা দেশ অর্থনীতি ঠিক থাকবো, তাদেরা কষ্ট করতেছে, তাদের আমরা চোখ কথা বন্ধ করে রাখছেন, আমরা চোখ বন্ধ, মাথার ব্রেন কি আমরা মুখোশ খুলি ফেলা দিছেন? হ্যাঁ, আপনাদের লজ্জা লাগে না, শরম লাগে না? আমরা ভালো কিছু, আমরা ভালো যেটা এটা সমাজে তুলে ধরে না, খালি বয়ান করেন, ওয়াজ করেন, দেশের দুর্নীতি লো, চোর লো, ডাকাত লো।
আমরা তো দেশের ভিতরে শ্রমিকেরা কত কষ্ট করতেছি, আমরা সমাজে কত কষ্ট করতেছি, আমরা অন্যায় বা অন্যায় অন্যায় মোকাবিলা করতেছি, আমরা সমাজে অত্যাচার হইতেছি, জুলুম শিকার হইতেছি, সব দিক দিয়ে ফ্যামিলিতে, মা ফ্যামিলিতে, ভাই বোন, আত্মীয় স্বজন, সমাজে, ঘরে বাইরে, বাড়ির ভিতরে সবার সাথে আমরা প্রবাসীরা এলেও অত্যাচারের শিকার হই। হ্যাঁ, আমরা কত রকমের অত্যাচারের শিকার, আমরা অন্য আমরা টাকা কামাই করি দেশের জন্য, ফ্যামিলির জন্য, সমাজের জন্য, আমরা নিয়ে কিন্তু ন্যায় বিচার পাই না। আমরা টাকা আমরা ফ্যামিলি খাই ধ্বংস করে দিয়ে, ব্যাংক ব্যালেন্সে সরকারে খাই ধ্বংস করে দিয়ে, আত্মীয় স্বজনে খাই ধ্বংস করে দিয়ে, দেশবাসী খাই ধ্বংস করে দিয়ে, আমরা লাস্ট মধ্যে জিরো হয়ে যাই। কারণটা কি তা? কি আমরা কি আমরা ডেকে গেছি নাকি? আমরা কি আমরা কোন আমি সব প্রবাসীর কাছে বলি, সমস্ত রেমিটেন্স যোদ্ধাকে বলি, আপনারা সবাই রেমিটেন্স বন্ধ করে দেন। কেন আমরা মনে করি বর্তমানে ন্যাশনাল ব্যাংকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা প্রবাসী টাকা প্রবাসীদের টাকা পাইতেছে না। কত প্রবাসীর কেউ স্ত্রীর করে স্ত্রী অনেক দেশের ভিতরে অনেক শ্রমিকের গরিব দুঃখী স্ত্রীর করে স্বামী তালাক দিয়ে দিছে, বুঝতে পারছেন? অনেক মহিলা দেখছি ব্যাংকের ভিতরে ফাঁসি দিতে লাগছিল, অনেক মহিলা কান্দি কান্দি গেছে, চোখের পানি বসে গেছে, আমি দেখছি অনেকজনে যুদ্ধ করতেছে। কেন আমরা পাবলিকেরা এক নাই, একতা নাই গতিয়ে আজ আমাদের সমাজের আমাদের সমস্যা হইতেছে। আমি আমরা সবাইকে বলি, সমস্ত রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের ভাই বোনদেরকে বলি, এবং দেশের ভিতরে যত শ্রমিক আছে আমরা আওয়াজ উঠান, আমরা সবাইকে ইনকিলাব করেন, আওয়াজ উঠান, নারে তাকবীর করে আওয়াজ উঠান, সবাই যেন আমরা যেন আমাদের হক যেন আমরা যেন আমরা যেন বুঝে পাই, আমাদের আনালোর টাকা ব্যাংকের থেকে বুঝে পাই। আমি ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যানকে, তুই মতো জালিমের বাচ্চারে আমাদের টাকা, আমাদের যে সমস্ত শ্রমিক ভাইদের যে সমস্ত লোকদের টাকা ব্যাংকে আত্মসাৎ করে তোরা খাই ফেলেছ, আমাদের টাকা তাড়াতাড়ি ফিরিয়ে দে। কিন্তু হামলা এখনও করি নাই, হামলা এখন শুরু হয়েছে মনে করলে দেন। আমার আমি দেশে আইছি, আমার টাকা আমি ব্যবহার করতে পারতেছি না। আমি সমস্ত রাজনৈতিক দলদেরকে তোদেরকে বলতেছি, আমাদের টাকা আদায় করে দে তাড়াতাড়ি, অন ভালো থাকতে। তোরা তোরা রাজনীতি খরে কর, আমরা গরিব দুঃখীর টাকা, আমাদের শ্রমিকদের টাকা কিভাবে আদায় করে দিবি? আমরা সমস্ত শ্রমিকেরা ব্যাংকে যায়, কতজনে কত কষ্ট পাইতেছে। আমি অনেকবার রিকোয়েস্ট করছি, অনেকবার হামলা দিছি, তাদের কোনো কাজ কাতায় আয় না। আমি আজকে দুই মাস হয়ে গেছে আমার টাকা পাইতেছি না, আমার লক্ষ লক্ষ টাকা আমার ব্যাংকে পড়েছে, জায়গা জায়গা পড়েছে, আমার টাকা আমি পাইতেছি না। ইন্স্যুরেন্সের টাকা ব্যাংকে, ন্যাশনাল ব্যাংকে, ইন্স্যুরেন্সে, বিমার ভিতরে বিভিন্ন জায়গাতে টাকা পড়ে দিয়েছে। আমি আমার টাকা আদায় আদায় করে লইতে চাই। আপনারা সবাই কিভাবে টাকা আদায় করে দিবেন, সমস্ত রাজনৈতিক দলদের কাছে আমার এটা অনুরোধ রইল। দেশ যদি সুন্দর চান, দেশে যদি সব ভালো চান, আমাদের টাকা আদায় করে দেন। আমি এখানে শেষ করব। কোনো রাজনীতিকের প্রয়োজন নাই। আমরা শান্তিতে চলতে পারবো না, আমরা কষ্ট করে চলবো, আমরা সুখী থাকতে পারতাম না, আমরা দেশের জন্য যুদ্ধ করবো, বিদেশে থাকি আবার দেশে কষ্ট করবো, আমাকে এরকম রাজনীতিকের দল দরকার নাই, এসব ডাক্তার ইউনুসের দরকার নাই, এসব আওয়ামী লীগ, বিএনপি কোনো কিছু দরকার নাই, এসব জমাতে কোনো দলের দরকার নাই। আমরা এটা কথা মনে রাখি।